আমার ইনকিউবেটরের সমস্যা, বীজ ডিম কালেক্ট করতে পারবেন, এক পিস 40 টাকা।
আসসালামু আলাইকুম।
আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার ইনকিউবেটরের সমস্যা। আমার ইউরোপিয়ান কোয়েল পাখির বীজ ডিমগুলো সেল করা হবে। আমার প্যারেন্টস স্টক দেখতে পারতেছেন আপনারা। যাদের ইউরোপিয়ান কোয়েল পাখির বীজ ডিম লাগবে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত আমি ইউরোপিয়ান কোয়েল পাখির বীজ ডিম দিতে পারবো। আমার ইউরোপিয়ান কোয়েল পাখির প্যারেন্টস স্টক দেখতে পারতেছেন, মাশাআল্লাহ। আর এদিকে
আজকে 17 দিন বয়সের কিছু ইউরোপিয়ান কোয়েল পাখির বাচ্চা আছে এবং ভ্যাকসিনও করা আছে। এগুলো হাত বদল করা হবে। যাদের লাগবে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, এসে নিয়ে যেতে পারবেন। আজকে এগুলোর বয়স 17 দিন চলতেছে।
আপনারা দেখতেছেন, এটা একটা ইউরোপিয়ান কোয়েল পাখির পুরুষ পাখি। খাঁচার মধ্যে মারামারি করেছে বিধায় আমি এই জায়গায় রাখছি। এটা অনেক বড় হয়েছে, অ্যাডাল্ট হয়েছে। আপনারা আবার মনে করবেন না ভিডিওতে দেখে এগুলোর সাইজ এটা অনেক বড়। এটা আপাতত রেখেছি একটু সুস্থ হওয়ার জন্য। আসলে আমি যদি আমার মেশিনের ইনকিউবেটরটা ইয়েটা দেখাই, দেখুন, এই জায়গায় 99.39 আছে, এই জায়গায় সব সময় বেড়ে যায়, 100-এর উপরে হয়ে যায় বেশিরভাগ রাত্রে। এখন এটা বেস্ট কন্ডিশন দেখাচ্ছে। এখানে টেম্পারেচার এবং আর্দ্রতা 65, 60 থেকে 65-এর মধ্যে থাকতে হবে। তো ওটা 63 এখন আছে, সেই জন্য দুটোটা মিলাই বেস্ট কন্ডিশন দেখাচ্ছে। কিন্তু মাঝে মধ্যে ওটা 100-এর উপরে হয়ে যায় টেম্পারেচারটা। তাই আমার গতবারে আমার ডিম সব নষ্ট হয়ে গেছে, এর আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখেছেন। এখন ইউরোপিয়ান এই কোয়েল পাখির বীজ ডিমগুলোও আমার মেবি নষ্ট হয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে। তো আপাতত আমি মেশিন চালিয়ে রাখেছি, চালিয়ে রাখার কারণে আমি এখন আর ডিম দিচ্ছি না। তো সেজন্য ইউরোপিয়ান কোয়েল পাখির বীজ ডিমগুলো আমি বিক্রি করে দেব। এখন মেশিন ঠিক না করা পর্যন্ত আমি এখানে ডিম দেওয়া আপাতত বন্ধ রাখবো।
আলহামদুলিল্লাহ, এই ইউরোপিয়ান কোয়েল পাখির বাচ্চাগুলা, এগুলার বয়স হয়েছে আজকে 12-13 দিন। এগুলা এক ফেনীর ভাইয়ের কাছে বিক্রি করা হয়ে গেছে। উনি শুক্রবারে এসে এই পাখিগুলা নিয়ে যাবে।
আপনারা এখানে এসে আমার প্যারেন্টস স্টক দেখে বীজ ডিম কালেক্ট করতে পারবেন। ইউরোপিয়ান কোয়েল পাখির বীজ ডিম দিতেছি আমি এক পিস 40 টাকা, এক পিস 40 টাকা। দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত আমি ভালো করে ভালোই ডিম পাচ্ছি।